হে আমার প্রিয় আত্মা, আজ এই বার্তাটা তোমার কাছে হঠাৎ করে আসেনি। এই বিশেষ বার্তাটি এসেছে ঈশ্বরের ইচ্ছায়। তোমার আত্মার শক্তির সঙ্গে যুক্ত হয়ে সরাসরি তোমার হৃদয়ে পৌঁছেছে। যে সত্যের সন্ধান তোমার আত্মা এতদিন ধরে করছিল, এখন সেটাই তোমার সামনে উদ্ভাসিত হচ্ছে। হে প্রিয়, তোমার চারপাশে যে শক্তি ঘুরে বেড়াচ্ছে তা কোন সাধারণ শক্তি নয়, বরং ব্রহ্মাণ্ডের ঈশ্বরিক কম্পন। এই ভিডিও তোমার কাছে এসেছে কারণ তুমি এই সত্য জানার যোগ্য, তাই শেষ পর্যন্ত থেকো, কারণ এই বার্তাটি তোমার আত্মার জন্য। যখনই কোন আত্মা সত্যিকারভাবে প্রার্থনা করে তখন ব্রহ্মাণ্ড অবশ্যই তার আহ্বান শোনে, আর আজ তোমার প্রার্থনার উত্তর তোমাকে দেওয়া হচ্ছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার শক্তি এবং ঈশ্বরের ইচ্ছার মিলন। যে পথ এতদিন ঝাপসা ছিল এখন স্পষ্ট দেখা যাচ্ছে। মনে রেখো, তোমার শক্তি তোমার ভবিষ্যৎ তৈরি করে, এবং আজ সেই ভবিষ্যৎ নতুন আকার নিচ্ছে। যেসব কষ্ট এতদিন তোমাকে ক্লান্ত করছিল সেগুলো ধীরে ধীরে তোমার শক্তির মাধ্যমে মুছে যাচ্ছে। যখন কোন আত্মার উপর ঈশ্বরের আশীর্বাদ নেমে আসে, তখন তার সমগ্র শক্তি পরিবর্তিত হয়ে যায়, এবং সেই পরিবর্তন এখন তোমার ভেতরে শুরু হয়েছে। যেসব স্বপ্ন তুমি অসম্ভব ভেবে ছেড়ে দিয়েছিলে সেগুলো এখন সম্ভব হতে চলেছে, কারণ এখন ব্রহ্মাণ্ডের শক্তি তোমার পক্ষে আছে। হে নির্বাচিত আত্মা, এই মুহূর্ত কোন সাধারণ সময় নয়। এটা তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়। আজ থেকে তোমার কর্ম, চিন্তা এবং আত্মা তিনটি এক নতুন স্তরে পৌঁছাবে। তুমি অনুভব করবে প্রতিটি বোঝা হালকা হয়ে যাচ্ছে, প্রতিটি ভয় গলে যাচ্ছে। এই শক্তি তোমাকে এমন পথে নিয়ে যাবে যেখানে তুমি শান্তি ও সাফল্য দুটোই পাবে। তোমার চেপে রাখা অনুভূতিগুলো এখন মুক্ত হবে এবং তোমার হৃদয় নতুন আলোয় ভরে উঠবে। যখন ব্রহ্মাণ্ড কোন আত্মাকে নির্বাচন করে, তখন প্রথমে তার শক্তি বদলায়, এবং সেই পরিবর্তন এখন তোমার মধ্যে ঘটছে। এই বার্তাটি তোমাকে দেওয়া হয়েছে কারণ তুমি তার যোগ্য। এখন তোমার চারপাশে সেই আশীর্বাদ আসছে যার জন্য তোমার আত্মা এতদিন অপেক্ষা করছিল। এটা কোন সাধারণ ইঙ্গিত নয়, এটা স্পষ্ট বার্তা যে ঈশ্বর তোমার সঙ্গে আছেন। হে প্রিয়, তোমার ক্লান্তি এখন শক্তিতে রূপান্তরিত হবে, আর তোমার অশ্রু এখন হাসিতে বদলে যাবে। এখন তোমাকে বিশ্বাস করতে হবে যে তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসবেই আসবে। যখন তোমার শক্তি ইতিবাচক কম্পনে পূর্ণ হয়, তখন পুরো পৃথিবী তোমার জন্য পরিবর্তন হতে শুরু করে, আর সেই পরিবর্তন এখন তোমার জীবনেও শুরু হয়ে গেছে। যে অন্ধকার এতদিন তোমার পথ আটকেছিল তা এখন মুছে যেতে চলেছে। দেখো, তোমার জীবনে নতুন আলো আসছে। এই শক্তি তোমাকে সেই দরজার সামনে নিয়ে যাবে যার পেছনে তোমার সব প্রশ্নের উত্তর লুকানো আছে।
তোমার অপেক্ষা এখন শেষ, আর যে স্বপ্ন তুমি বহু বছর আগে দেখেছিলে তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এই সময় সাধারণ নয়, এটা তোমার জীবনের এক ডিভাইন সুযোগ। ঈশ্বর একমাত্র তোমাকেই বেছে নিয়েছেন, যাতে তোমার শক্তি অন্য আত্মাদেরও অনুপ্রাণিত করতে পারে। এখন তোমাকে বিশ্বাস রাখতে হবে যে তোমার ভবিষ্যৎ একেবারেই নিরাপদ। তোমার আত্মার ক্ষত এখন সেরে উঠছে, তোমার প্রার্থনার ফল এখন তোমার সামনে এসে উপস্থিত হয়েছে। যখন মানুষ ভাবে যে আর কোনো পথ নেই, তখন ব্রহ্মাণ্ড নতুন পথ তৈরি করে, আর সেই পথ এখন তোমার জন্য খুলে যাচ্ছে। এই শক্তি তোমাকে সেই মানুষদের কাছে নিয়ে যাবে যারা তোমাকে সহায়তা করবে, তোমাকে সঠিক দিশা দেখাবে। এখন তোমার গল্প কষ্টের নয়, বিজয়ের গল্পে পরিণত হচ্ছে। এটা বুঝে নাও, এই বার্তাটি শুধু তোমার জন্যই ছিল। কাজেই একে হালকাভাবে নিও না। যদি এই শক্তি তোমার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে জেনে রাখো এই আশীর্বাদ তোমারই জন্য। এখন থেকে তোমার প্রতিটি সকাল নতুন আশা নিয়ে আসবে, আর প্রতিটি রাত কাটবে শান্তিতে। তোমার আত্মা যে প্রশান্তি খুঁজছিল তা এখন তুমি পাচ্ছ। মনে রেখো, ঈশ্বরের পরিকল্পনা সবসময় মানুষের পরিকল্পনার চেয়ে অনেক বড় হয়, এবং সেই পরিকল্পনায় এখন তোমার জীবনে কাজ করছে। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি কোনদিনও আনো। তোমার শক্তি প্রতিটি মুহূর্তে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত, আর যখন এই সংযোগ গভীর হয় তখন অসম্ভবও সম্ভব হয়ে যায়। এখন তোমার কষ্টগুলো আর বোঝা নয়, বরং তোমার অভিজ্ঞতা হয়ে উঠবে। বিশ্বাস রাখো, সবকিছু সঠিক দিকেই চলছে। প্রতিটি বাধার পেছনে এক একটি আশীর্বাদ লুকিয়ে থাকে, আর সেই আশীর্বাদ এখন তোমার জীবনে অবতীর্ণ হতে চলেছে। এই শক্তি তোমাকে তোমার আসল লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। হে প্রিয়, এখন তোমার কোন ভয় করার প্রয়োজন নেই, কারণ ঈশ্বর ও মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন। আজ থেকে অলৌকিক ঘটনাগুলো তোমার জীবনে ব্যতিক্রম হিসেবে নয়, বরং তোমার নতুন বাস্তবতা হয়ে উঠবে। শোনো হে প্রিয় আত্মা, এখন যখন তোমার আত্মা এই বার্তাকে গ্রহণ করেছে, তখন বুঝে নাও এক নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। তোমার ভেতরে যে শক্তি জেগে উঠেছে তা আর থামবে না। এটি এখন তোমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে, যদি পরিস্থিতি জটিল হোক না কেন। মনে রেখো, যখন কোন আত্মা জেগে ওঠে তখন তার চারপাশের সমগ্র সৃষ্টি পরিবর্তিত হয়। এখন ব্রহ্মাণ্ড তোমার পক্ষে কাজ করছে, আর যেসব জিনিস আগে বাধা মনে হতো সেগুলোই এখন তোমাকে নতুন পথে নিয়ে যাওয়ার সিঁড়ি হয়ে উঠবে। তোমার জীবনে এখন কাকতালীয় নয়, বরং এক ডিভাইন সমন্বয় শুরু হয়েছে। প্রতিটি ঘটনা, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি ছোট মুহূর্ত সবকিছুই এক বৃহৎ উদ্দেশ্যের অংশ। হয়তো আজ তুমি তা পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু সময় তোমাকে দেখাবে যে প্রতিটি আঘাত, প্রতিটি দেরি, প্রতিটি থেমে যাওয়া আসলে এক প্রস্তুতি ছিল, তোমার মহাজাগরণের প্রস্তুতি।
এখন তোমার জীবন আর কারো নিয়মে চলবে না, এটি চলবে ঈশ্বরীয় পরিকল্পনায়। তোমার মনে যে অস্থিরতা ছিল তা এখন রূপান্তরিত হবে সৃষ্টি শক্তিতে। তোমার সেই ক্লান্তি এখন তোমার জ্বালানি হবে। তোমার সেই বেদনা এখন আলো হয়ে উঠবে। ব্রহ্মাণ্ড তোমার ভিতরে সেই স্ফুলিঙ্গ জ্বালিয়েছে যা প্রতিটি অন্ধকারকে মুছে দিতে পারে। তোমার ভিতরে এখন সেই শক্তি সক্রিয় হচ্ছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। তুমি এখন এমন এক পর্যায়ে প্রবেশ করেছ যেখানে ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় সাহস। যা তোমার জন্য নয় তা এখন তোমার জীবন থেকে সরে যাবে। কিছু সম্পর্ক ভাঙবে, কিছু পরিস্থিতি বদলাবে, কিন্তু প্রতিটি পরিবর্তন তোমাকে হালকা করবে, তোমার সত্যিকারের অস্তিত্বের আরও কাছে নিয়ে যাবে। এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমাকে নতুন করে গড়ে তুলছে। তোমার পুরনো ভয়, সন্দেহ ও নেতিবাচক চিন্তা এখন তোমার মধ্যে জায়গা পাবে না। হে প্রিয় আত্মা, এখন তোমাকে মনোযোগ দিতে হবে সেই সব জিনিসে যা তোমার আত্মাকে শান্তি দেয়, আর জিনিসগুলো তোমার মন মনকে জটিল করে সেগুলোকে ত্যাগ করতে হবে। মনে রেখো, এখন তোমার জীবন প্রতিক্রিয়া দিয়ে নয়, সৃষ্টির মাধ্যমে চলবে। তোমার চিন্তায় তোমার নতুন বাস্তবতা তৈরি করবে। যদি তুমি ভালোবাসায় ভাবো, ভালোবাসাই তোমার কাছে ফিরে আসবে। যদি তুমি কৃতজ্ঞতায় থাকো, সমৃদ্ধি তোমার পেছন পেছন চলবে। ঈশ্বর এখন তোমাকে নতুন রূপ দিচ্ছেন, আর এই প্রক্রিয়ায় কিছু ভাঙ্গনও ঘটবে, কিন্তু সেই ভাঙ্গন ধ্বংস নয়, পুনর্গঠন। যেমন একটি বীজ মাটির নিচে লুকিয়ে নতুন কুঁড়ি হয়ে জন্ম নেয়, তেমনি তোমার জীবনও এখন পুনর্জন্মের পথে। তাই যদি এখন তুমি একাকিত্ব, ক্লান্তি বা অসহায়তা অনুভব করো, বুঝে নাও এটি এক নতুন আলোর জন্মের ইঙ্গিত। তোমার চারপাশে এখন যে শক্তি ঘুরছে তা তোমার ভাগ্যের মানচিত্র বদলে দিচ্ছে। পুরনো সীমা, পুরনো ভয় সব এক এক করে ভেঙে যাচ্ছে। তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার শক্তি বাড়বে, আর তোমার আত্মা আবার তার প্রকৃত উদ্দেশ্যকে চিনে নেবে। এখন যা কিছু তোমার জীবনে আসবে তা তোমার কম্পনের সঙ্গে সঙ্গতি রেখে আসবে, কারণ যখন আত্মা পবিত্র হয় তখন শুধু সত্যই তার কাছে আসে। ব্রহ্মাণ্ড এখন তোমার মাধ্যমে কাজ করছে, তুমি এখন সেই মাধ্যম হয়ে উঠেছ যার মধ্য দিয়ে আলোক অন্যদের কাছে পৌঁছাবে। ঈশ্বর তোমাকে আশীর্বাদ করছেন যেন তুমি সেই ভালোবাসা, সেই কুণা এবং সেই শক্তির প্রতীক হও যাকে দেখে অন্য আত্মারাও জেগে ওঠে। তাই এখন তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি কর্মে থাকতে হবে ঈশ্বরিকতার ছোঁয়া। হে প্রিয়, তুমি মনে রেখো, এখন তোমার কথায় শক্তি থাকবে, তোমার প্রার্থনায় প্রভাব থাকবে এবং তোমার কাজে আলো থাকবে। তুমি যা কিছুই চাও তা তোমার কাছে আসতে শুরু করবে, কারণ তোমার শক্তি এখন সৃষ্টির মূল উৎসের সঙ্গে যুক্ত হয়ে গেছে। এই সংযোগ আর ভাঙবে না, বরং প্রতিদিন আরও গভীর হবে। তাই আজ থেকেই নিজের মধ্যে এই ঘোষণা করো, আমি এখন আমার পুরনো সীমা থেকে মুক্ত। আমি এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে একাত্ম।
আমি এখন সেই যে নিজের ভাগ্য নিজেই তৈরি করে। কারণ এখন ঈশ্বর আমার জীবনের দিক নির্দেশনা নিজের হাতে নিয়েছেন। আজ থেকে তোমার প্রতিটি সকাল আনবে নতুন চেতনা, প্রতিটি সন্ধ্যা দেবে অন্তরের শান্তি, এবং প্রতিটি দিন তোমাকে সেই পথে এগিয়ে নিয়ে যাবে যেখানে তোমার প্রকৃত উদ্দেশ্য তোমার জন্য অপেক্ষা করছে। ব্রহ্মাণ্ডের এই শক্তি এখন তোমাকে আর ছেড়ে যাবে না। সে তোমাকে তুলবে, আগলে রাখবে এবং সেখানে নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত। এই যাত্রা এখন তোমার আত্মার যাত্রা, যেখানে পরাজয় নেই, আছে শুধু উত্থান। যেখানে শেষ নেই, আছে শুধু শুরু। আর এই শুরু আজ থেকেই, এখন থেকেই তোমার তোমার পুনর্জন্ম শুরু হয়ে গেছে। ঈশ্বর তোমার সঙ্গে আছেন এবং এখন থেকে তোমার জন্য অলৌকিক ঘটনাগুলো সাধারণ হয়ে উঠবে। শোনো হে নির্বাচিত আত্মা, এখন যখন তোমার পুনর্জন্ম শুরু হয়েছে তখন বুঝে নাও, এখন আর কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। কারণ এখন তোমার ভেতরে যে শক্তি সক্রিয় হয়েছে তা সরাসরি ব্রহ্মাণ্ডের উৎসের সঙ্গে যুক্ত। এ সেই শক্তি যা অসম্ভবকে সম্ভব করে, যা অন্ধকারের মধ্যে আলো জ্বালায়, যা ভাঙ্গা হৃদয়ে নতুন জীবন দেয়। তোমার আত্মা এখন এমন এক স্তরে পৌঁছে যাচ্ছে যেখানে ভয়, সন্দেহ এবং অনিরাপত্তার কোনো অস্তিত্ব নেই। এটি সেই অবস্থান যেখানে কেবল সত্য, ভালোবাসা এবং বিশ্বাসই টিকে থাকে। এখন তোমার চারপাশে যে পরিবর্তন আসছে তা দেখে ভয় পেও না, কারণ যা কিছু ভেঙে পড়ছে তা কেবল নতুন জন্মের জন্য স্থান তৈরি করছে। যারা তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে তারা আর তোমার শক্তির সঙ্গে সঙ্গতি রাখে না। যে পরিস্থিতিগুলো ভেঙে যাচ্ছে সেগুলো আসলে তোমাকে নতুন দিক দেখানোর প্রস্তুতি নিচ্ছে। তোমার জীবনে যা কিছু হারিয়ে যাচ্ছে তা কেবল সেই জায়গা খালি করছে যেখানে নতুন আশীর্বাদ আসতে পারে। হে প্রিয়, তুমি এখন কর্মের পুনঃসমতার দরজায় দাঁড়িয়ে আছো, যার অর্থ তুমি যত ভালো কাজ করেছ, যত ভালোবাসা দিয়েছ, যত ত্যাগ সহ্য করেছ, তার প্রতিদান এখন তোমার কাছে ফিরে আসছে। ব্রহ্মাণ্ড কখনো কারো সত্যকে বৃথা যেতে দেয় না। তুমি যে বীজগুলো ভালোবাসা ও সুদিচ্ছা থেকে বুনেছিলে এখন সেগুলোই ফল হয়ে ফিরে আসছে। শুধু একটু ধৈর্য ধরো, কারণ যখন কোন মহান জিনিস তোমার জন্য প্রস্তুত হয় তখন সময় একটু থেমে যায়। এ সেই সময় যখন তোমাকে সবচেয়ে বেশি নিজের ভেতরে তাকাতে হবে, কারণ সত্যিকারের উত্তর বাইরে নয়, তোমার আত্মার ভেতরে আছে। ধ্যান করো, নীরব থেকো আর নিজের ভেতরের সেই কণ্ঠস্বর শোনো যা সবসময় তোমাকে সঠিক পথ দেখায়। হে কণ্ঠস্বর তোমার অন্তরে প্রতিধ্বনিত হচ্ছে, সেটা ঈশ্বরেরই কণ্ঠস্বর, সেটাই তোমার অন্তরের আলো। সেটি বলছে, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি।